বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বশির বাবা, কেমন আছেন?
আছি বাবা, ভালো আছি। তোমরা কেমন আছেন?
আমিও আল্লাহর রহমতে সবারে দোয়ায় ভালো আছি।
দোকানপাট কেমন চলছে?
এই দোকানপাটের কথা শুনলে আমার বশির বাবা মাথা মিটমিট করি ঘোরে বাবা। তুমি যখন চলে গেছো 6-7 মাস আগে প্রথম রোজায়, আমিও সেই দিন থেকে দোকান বন্ধ রাখছি। 6-7 মাস পরে আমি আবার আজ এসে দোকানটা পরিষ্কার করতেছি। দোকানের যে অবস্থা, এক্কে টেবিল চেয়ার পায়া পুয়া ভেঙে গেছে, যে অবস্থা হাল হয়েছে দোকানের, দেখে আমার মাথা নষ্ট। তাই যা হোক, আস্তে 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 জোড়াতালি দিয়ে একটু ভাল করলাম। তা এখন যে কি করব?
এক কাম কর। কাল থেকে দোকান শুরু করে দে।
আলহামদুলিল্লাহ বাবা, কিন্তু দোকানটা চালু করব, একটা পয়সাও আমার হাতে নাই।
যত টাকা লাগবে, পয়সা লাগবে, আমি দিব।
আলহামদুলিল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক হুকুম করছে বিধানে যে কারো অসুল্লায় আমার পাওয়ার আশা রইল। নিশ্চয় আল্লাহ পাক হুকুম করছে বিধানে যে কোনো লোকের ওসিলায় আমার পাওয়ার আশা থেকে গেল। ঠিক আছে বশির বাবা, তাহলে কি দোকান চলবে?
হ্যাঁ, দোকান চলবে, কোনো সমস্যা নাই। আরে ভাই, বাজারের মাঝের মধ্যে দোকান, আর তুই কিভাবে বসে থাকিস?
আমি নাই বাবা, টাকা পয়সা অভাবী সংসারে যখন থাকে না, তখন চিন্তা জ্বালায় বউ, বাচ্চা, বাপ, মা, ভাই, বোন, কিচ্ছু জিনিস ভালো লাগে না। মাথা টকর বকর টকর বকর করে চলে যায়। তবুও চেষ্টা করি কিভাবে বউ, বাচ্চা, বাবা মার মুখে এক মুঠ ডাইল ভাত তুলে দেব, সে চেষ্টা আমি দীর্ঘদিন করে থাকি। যা হোক, আল্লাহ পাক মানুষকে তিন বেলা মাছ মাংস দিয়ে খোয়াক, তাতে আমার কোনো দুঃখ নাই, আমি শান্তি। কিন্তু আল্লাহ পাক যদি আমাকে এক মুঠ ডাইল ভাত যে খাওয়ায়, আল্লাহ পাক যে আমাকে ডাইল ভাত খোয়ায়, এইটা আমি আল্লাহর কাছে হাজার শুকুর, মহা শান্তি। আল্লাহর, আমি মনে করব আল্লাহ আমাকে অনেক কিছু শান্তিতে রাখছে। তা বশির বাবা, ঠিক আছে, এতদিন তুমি কোথায় ছিলে?
আমি তো বাইরে ছিলাম।
এই 6-7 মাস থেকে আমার বন্ধু বান্ধবদেরকে না দেখতে পেয়ে আমার মনটা ছটাং পটাং ছটাং পটাং করে কেটে গেল। এখন আমার দোকান খোলা কথা শুনে আস্তে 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 আমার বন্ধু বান্ধবেরা আসতেছে পান্ডুল বাজার। ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তুই তাড়াতাড়ি চালু কর, কোনো কিছুতে ঠেকা ঢুকে হবে না তোর, কোনো সমস্যা নাই, আমি দেখতেছি।
আলহামদুলিল্লাহ, এই ভালো কথা শোনার জন্য এটাই আমি মন শান্তি। তাহলে উপস্থিত চিনি পাতি আনিয়ে দোকানটা চালু করবো নাকি?
চিনি, চা পাতি আনিয়ে পান সিগারেট তোল, দেখা যাক, টাকা পয়সা আমি দেখতেছি।
হাতে তো একটা টাকাও নাই বাবা, কত টাকা দিবে তাতে?
আরে বাবা, উপস্থিত 10-1200 টাকা নিয়ে চা টা পান সিগারেট মিগারেট আনি দোকানটা স্টার্ট কর। এই দুই চারের ভিতরে দোকান ইনশাল্লাহ দেখা যাক কত টাকার মাল লাগে আমি আনতেছি।
আলহামদুলিল্লাহ বসির বাবা, তাহলে এখন যে আমার বন্ধু বান্ধব ফ্রেন্ডেরা নতুন নতুন ভিডিও দেখতে চায়, সে ভিডিও ফির কখন করব?
ওটা সময় অন্তর ভিডিও করবি, যখন বেকার থাকবো তখন।
ভিডিও করি দেবো নাকি?
হ্যাঁ, যখন বেকার থাকবো তখন ভিডিও করবি। তখন কি শখ, মানে অমুক তমুক গান বাজনা যা আছে, যেটা মনে চায় সেটা করবি।
তাতে তো তোমরা সবাই আছেন আরো।
আমরা পাশত আছি।
আলহামদুলিল্লাহ, আমার পাশত থাকলে অবশ্যই আমার ভালো লাগবে। বন্ধু বান্ধবেরা যে পাশত থাকে, তো অবশ্যই আমাকে ভালো লাগবে। তা ঠিক আছে, আর বেশি কিছু বললাম না। এখন আমি দোকান চালু করব। সবাই দোয়া করবেন ভাই ও বোনেরা, আমাদের ইউটিউব পেজ, টিকটকে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করবেন। সবার কাছে এটাই অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বসির বাবা, তাহলে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি বারাকাতুহু।